Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি ভিডিওটিতে আপনাদের শোনাবো মাকে নিয়ে সেরা 20টি বাণী যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
১. যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো। ২. মা হচ্ছে এমন এক টনিক যার স্পর্শে সন্তানেরা এমনিতেই অর্ধেক সুস্থ হয়ে যায়। ৩. মায়ের হৃদয় হলো একটি গভীর অতল, যার নিচে আপনি সর্বদা ক্ষমা পাবেন। ৪. যার মা আছে সে কখনো গরিব নয়। ৫. একজন মায়ের বাহু কোমলতা দিয়ে তৈরি এবং শিশুরা তাদের মধ্যে সুন্দরভাবে ঘুমায়। ৬. পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবে, আর তিনি হলেন মা। ৭. কোনো একটা বিষয় মায়েদেরকে দুবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। ৮. মা হলো স্নেহের ভাণ্ডার যা কখনোই নিঃশেষ হয় না। ৯. তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। ১০. আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তারই কাছ থেকে পাওয়া। নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শারীরিক শিক্ষার ফল। ১১. আমার মা মনে করেন আমি সেরা, আর মা মনে করেন বলেই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। ১২. মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নিই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। ১৩. আমার বসার ঘরের দেওয়ালে আমার মায়ের ছবি টাঙানো আছে, কারণ তিনি আমার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। ১৪. সন্তানেরা ধারালো চাকুর মতো, তারা না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে। ১৫. মা আমাদের সবসময় এটা বোঝাতে চাইতেন যে জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো তোমাদের হাসির কোনো গল্পের অংশ হয়ে যাবে একসময়। ১৬. মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রী ভাব পোষণ করবে। ১৭. মায়ের ভালোবাসা এমন এক বিশাল আশ্রয় যা কখনোই ফুরিয়ে যায় না। মায়ের মতো স্নেহের উৎস অন্য কোথাও পাওয়া যায় না। ১৮. কান্নার সবচেয়ে ভালো জায়গা হলো মায়ের কোল। ১৯. জীবনে মাতৃত্বের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা নেই। ২০.
মা ঝুঁকে পড়ার মতো মানুষ নন, ঝুঁকে পড়াকে অপ্রয়োজনীয় করে তোলার মানুষ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।